যদিও সেই নির্বাচনটা ছিল একতরফা, সাজানো, বানোয়াট এবং সাংবিধানিক বিধিবিধানকে লঙ্ঘন করে। কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের অন্যান্য অনেক রাজনৈতিক সংগঠনগুলিকে বাদ দিয়ে জোর করে তাদেরকে নির্বাচনের বাইরে রেখে একটা পাতানো নির্বাচন অনুষ্ঠিত হল। এই নির্বাচনে জনমতের প্রতিফলন ঘটেছে এটা বলা যাবে না, কারণ জনগণের বৃহত্তম অংশকে বাইরে রেখে এই নির্বাচন হয়েছে। যে সকল মানুষ, কোটি কোটি মানুষ তাদের প্রিয় প্রতীক নৌকায় ভোট দিতে আগ্রহী বা ইচ্ছুক, ব্যালট বক্সে সেই প্রত্যাশার তারা কোনো সুযোগ নিতে পারেনি। ব্যালট পেপারে যেহেতু নৌকা ছিল না, কাজেই তাদের ভোট দেওয়ার সুযোগ ছিল না। একইভাবে তারা তাদের পছন্দ অনুযায়ী প্রার্থীকে নির্বাচিত করার সুযোগ পায়নি, কারণ যে ব্যক্তিদের তারা নির্বাচিত করতে চান, তারা যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করে, তারা প্রার্থী হতে পারেনি। একইভাবে ব্যালটেও তাদের সেই প্রিয় প্রতীক ছিল না। সেই একটা বিষয়। এবং এই নির্বাচন প্রক্রিয়াটা আমাদের সংবিধান এবং জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত যে আইন আছে, জনপ্রতিনিধিত্ব অধ্যাদেশ যেটা রয়েছে, সেই অধ্যাদেশের যে বিধিবিধান, সেই বিধিবিধানেরও চরমতম লঙ্ঘন হয়েছে। এক্ষেত্রে একটা পার্লামেন্ট যদি না থাকে তাহলে 90 দিনের ভিতরে নির্বাচন হতে হবে। যে নির্বাচনটা 12 তারিখে দেখানো হলো, সেই নির্বাচনটা কোন আইনে, কোন বিধিতে, কোন নিয়ম হয়েছে? এই নির্বাচন অনুষ্ঠানের উদ্যোক্তাকে, যারা উদ্যোক্তা তাদের আইনগত ভিত্তি কি, তারা কোন আইনে রাষ্ট্র ক্ষমতায় বসে এই নির্বাচনী প্রক্রিয়া করেছেন, সে বিষয়গুলো ভবিষ্যতে একদিন ফয়সালা হবে আইনি প্রক্রিয়ায় এবং জনতার আদালতে। সেই একটি বিষয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, এই নির্বাচনে আরেকটি ব্যালট রাখা হয়েছে, হ্যাঁ না ভোট ব্যালট। কি প্রক্রিয়ায় হ্যাঁ না ভোট ব্যালট হয়েছে এটা দেশের মানুষের জানার বাকি নেই। এমনও দেখা গেছে যে পরিমাণ ভোটার তার 3 গুণ ব্যালট হয়ে গেছে। তাহলে এটা কেমন নির্বাচন হয়েছে বুঝতে বাকি নেই। এই নির্বাচনে যে দুইটি পক্ষ কার্যত অংশ নিয়েছিল, বিএনপির নেতৃত্বাধীন একটি জোট এবং জামাতের নেতৃত্বাধীন একটি জোট, সেই জামাত এনসিপি তারাই কিন্তু এখন বলতেছে যে এই নির্বাচনে কারচুপি হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে ইত্যাদি ইত্যাদি নানাভাবে তারা কথা বলতেছেন। সেটা একটি বিষয়। অন্য যে বিষয়টাকে আমি মূলত কথা বলার জন্য আজকে ফেসবুক লাইভে এসেছি, অনেকে বলেন হ্যাঁ জয়যুক্ত হয়েছে, অতএব জুলাই চার্টারকে বাস্তবায়ন করা যে সরকার গঠিত হতে যাচ্ছে তাদের দায়িত্ব। এ বিষয়টা নিয়ে আমি মূলত কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ না ভোট দেওয়ার, গণভোট দেওয়ার কোনো এখতিয়ার আমাদের সংবিধান কাউকে দেয়নি। আমাদের সংবিধানে অনুচ্ছেদ 7-2 বলা হয়েছে, এই সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কোনো বিধিবিধান, কোনো আইন প্রণয়ন করা যাবে না। যদি করা হয় তাহলে যতটুকু সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু বাতিল বলে গণ্য হবে, অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। তা আমাদের সংবিধানে কোথাও গণভোট করার কোনো বিধান নেই। তাহলে এই গণভোট করার বিধান কোত্থেকে পেলেন? সংবিধান তো সাসপেন্ডেড না, সংবিধান বহাল আছে। তো বহাল থাকা সংবিধানে যারা ক্ষমতাসীন তারাও তো শপথ নিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকে যে তারাই সংবিধানকে সংরক্ষণ করবেন, সংবিধানকে অনুসরণ করবেন। তাহলে সংবিধানকে অনুসরণ করার কথা বলে যে শপথ নিলেন, সেখানে কোথাও তো লেখা নাই যে গণভোট হবে। তা গণভোটের কথা যদি সংবিধানে না থাকে তাহলে এই গণভোটের আয়োজন কিভাবে হলো? আমাদের সংবিধানের 93 অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারির ক্ষমতা দেওয়া হয়েছে। যদি পার্লামেন্ট অধিবেশনে না থাকে অথবা অন্য কোনো কারণে পার্লামেন্টের অনুপস্থিতি থাকে, তাহলে অতীব জরুরি কোনো প্রয়োজনে তিনি অধ্যাদেশ জারি করতে পারবেন। তবে সেই অধ্যাদেশ জারির ক্ষেত্রে 93(2) অনুচ্ছেদে বলা হয়েছে, সংবিধানে যে বিধান নাই সে বিষয়ে কোনো অধ্যাদেশ জারি করা যাবে না। তাহলে আমাদের সংবিধানে তো গণভোটের কোনো বিধান নাই 1973 সনের পর থেকে। তাহলে কোত্থেকে, কিসের ভিত্তিতে এই গণভোটের আয়োজন করা হলো? সম্পূর্ণরূপে আনকনস্টিটিউশনাল, সংবিধান বহির্ভূত। তো এই সংবিধান বহির্ভূত যদি কোনো গণভোট হয়, আইনের দৃষ্টিতে সেটা আদৌ কোনো গ্রহণযোগ্যতা পাবে না। দ্বিতীয়ত, এই জাতীয় একটা গণভোটের আয়োজক যারা, Dr Yunus এবং তার পরিষদ, তারা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার সংবিধান লঙ্ঘন করেছেন তো ক্ষমতা দখল করে, তার পরবর্তী কার্যক্রম করে, এবং সর্বশেষে এই যে কথিত গণভোট, এটার আয়োজনের মাধ্যমে তারা রাষ্ট্রপতিকে হয়তো বাধ্য করেছেন যে আপনাকে এই অর্ডিন্যান্স করতে হবে, রাষ্ট্রপতিকে হয়তো বাধ্য করেছেন যে এই অধ্যাদেশে স্বাক্ষর করতে। রাষ্ট্রপতি যদি বেআইনি অধ্যাদেশে স্বাক্ষর করেন তাহলে সেই অধ্যাদেশ কখনো বৈধতা পাবে না। সংবিধানের 48 অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে, প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি এগুলি নিয়োগ দেওয়া ছাড়া রাষ্ট্রপতির স্বীয় ক্ষমতা এক্সারসাইজ করার আর কোনো আইনগত সুযোগ নেই। অন্য যা কিছু করতে হবে সেটা প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে করতে হবে। তাহলে প্রধানমন্ত্রী কি রাষ্ট্রপতিকে বলেছেন যে আপনি একটা অধ্যাদেশ দেন যেটা সংবিধানে নাই? নিশ্চয় তিনি সেটা বলেন নাই। এর সঙ্গে প্রাসঙ্গিকতা এসে যাবে। পার্লামেন্টকে যে বাতিল করা হলো, পার্লামেন্ট বাতিল কোন কোন ক্ষেত্রে হতে পারবে? সংসদের মেয়াদ শেষ হয়ে গেলে অথবা অস্বাভাবিক কোনো পরিস্থিতিতে যদি সংসদ নেতা লিখিতভাবে সুপারিশ করেন তাহলে পার্লামেন্ট বাতিল করতে পারবেন। তো বাংলাদেশের দ্বাদশ সংসদ বাতিলের জন্য মেয়াদ শেষ হয় নাই, মাননীয় প্রধানমন্ত্রী তিনি কোনো লিখিতভাবে অনুরোধ করেন নাই পার্লামেন্ট বাতিল করতে। তাহলে ওই পার্লামেন্টে যারা নির্বাচিত হয়েছিলেন জনগণের প্রতিনিধি, তারা কিন্তু 5 বছরের জন্য ম্যান্ডেট পেয়েছিলেন। তাদের এই 5 বছরের ম্যান্ডেট পূর্ণ হওয়ার পূর্বে পার্লামেন্টকে যে প্রক্রিয়া বাতিল করা হয়েছে এটা সম্পূর্ণরূপে বেআইনি, আইন বহির্ভূত, সংবিধান বহির্ভূত এবং বাংলাদেশের সংসদীয় ইতিহাস না, ভারত উপমহাদেশের সংসদীয় ইতিহাসের যে রেওয়াজ আছে, যে রীতি আছে, যে প্র্যাকটিস আছে, তারও পরিপন্থী হয়েছে। ফলে সংসদ ভেঙে দেওয়া যেমন বেআইনি হয়েছে, ত্রয়োদশ সংসদের নির্বাচনের নামে যে প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠিত হলো সেটা বেআইনি হয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই দল সহ অন্যান্যদেরকে নির্বাচনের বাইরে রেখে একতরফা সাজানো একটি নির্বাচন যেটা করা হয়েছে সেটা বেআইনি করা হয়েছে এবং আওয়ামী লীগের কার্যক্রমকে নির্বাহী ক্ষমতা বলে নিষিদ্ধ করে রাখা সেটাও হয়েছে বেআইনি। কারণ যিনি এই নিষিদ্ধ করেছেন তার নিজেরই আইনগত কোনো ভিত্তি নাই। কারণ আমাদের সংবিধানে কোথাও অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার এ জাতীয় কোনো বিধিবিধান নাই। যদি সেটা না থাকে তাহলে তারা কারা? সংবিধান বহির্ভূত। কেউ কেউ বলেন সুপ্রিম কোর্ট থেকে মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স নিয়েছেন, অনেকে হয়তো দেখেন নাই। সেই রেফারেন্সে আমাদের সুপ্রিম কোর্ট কোথাও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলে নাই, তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে উদ্ভূত পরিস্থিতিতে জরুরি নির্বাহী কাজ সম্পাদনের জন্য রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ দিতে পারেন, শপথ পড়াতে পারেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন এমন কোনো কথা সেখানে নাই। তাছাড়া আদৌ ওই রেফারেন্স হয়েছিল কিনা সেটাও বিতর্কিত। তারপরেও যদি আমি যুক্তির খাতিরে ধরে নেই তাহলে বিষয়টা এরকমই দাঁড়ায়, অন্তর্বর্তীকালীন সরকার না, জরুরি নির্বাহী কাজ সম্পাদনের জন্য সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে পরামর্শ দিয়েছে যে আপনি চিফ অ্যাডভাইজার এবং অ্যাডভাইজার নিয়োগ করতে পারেন।
তাহলে তারা রাষ্ট্রপতির অধীনে অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার হিসাবে কাজ করতে পারেন। ইন্টারিম গভর্নমেন্ট নামক কোনো কনসেপ্ট নাই। কেউ কেউ বলছেন, আমার এই লাইভে এসে একজন বলছেন যে অতীতেও তো গণভোট হয়েছিল। হ্যাঁ, হ্যাঁ না ভোট দুইটা হয়েছিল। জিয়াউর রহমান ক্ষমতা দখল করার পরে তিনি একটা হ্যাঁ না ভোট করেছিলেন এবং জেনারেল এরশাদ ক্ষমতা দখল করার পরে তিনি একটা হ্যাঁ না ভোট করেছিলেন এবং সেই হ্যাঁ না ভোটকে বৈধতা দেওয়া হয়েছিল সংবিধানের পঞ্চম সংশোধনী এবং সংবিধানের সপ্তম সংশোধনীর মাধ্যমে। কি বলা হয়েছিল? 15 আগস্ট থেকে শুরু করে 1979 সাল পর্যন্ত, অর্থাৎ পার্লামেন্টে বিল প্রণয়নের পূর্ব পর্যন্ত জিয়াউর রহমানের কৃতকর্ম, ক্ষমতা দখল, মোস্তাকের ক্ষমতা দখল, ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি, সবকিছুকে বৈধতা দেওয়া হলো। এটা নিয়ে কোনো আদালতে কোনো প্রশ্ন করা যাবে না। একইভাবে জেনারেল এরশাদের ক্ষমতা দখল থেকে শুরু করে সিভিল প্রশাসন আসার পূর্ব পর্যন্ত যা কিছু হয়েছিল সেটাকে বৈধতা দেওয়া হয়েছে, কোনো আদালতেও প্রশ্ন করা যাবে না। এই দুটি সংবিধানের সংশোধনী নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। সেই মামলায় আমাদের সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যে ক্ষমতা গ্রহণ করতেই যিনি আইনগতভাবে এখতিয়ার সম্পন্ন না, অর্থাৎ ক্ষমতা দখল করতেই যার আইনানুগ অনুমোদন নাই, তিনি ক্ষমতা দখল করে হ্যাঁ না ভোট করেন আর যা করেন ও সবটা অবৈধ। যেহেতু তার গোড়াটাই, তার প্রথমটাই, তার ক্ষমতা গ্রহণটাই, তার শুরুটাই ছিল অবৈধ। ফলে সংবিধানের পঞ্চম সংশোধনী মামলা এবং সপ্তম সংশোধনী মামলায় জেনারেল জিয়াউর রহমানের এবং জেনারেল এরশাদের ক্ষমতা গ্রহণ, হ্যাঁ না ভোট সমস্ত কিছু অবৈধ ঘোষিত হয়েছে। সে কারণে বর্তমানে যারা ক্ষমতায় থেকে নিজেদেরকে বৈধতা দেবার জন্য যা কিছু করলেন এর সবকিছু অবৈধ। আজ হোক কাল হোক একদিন এটা প্রমাণিত হবে যেটা অবৈধ ছিল। এখন এর কনসিকুয়েন্স কি? কনসিকুয়েন্স হচ্ছে, যিনি শপথ নিয়েছেন আমি এই সংবিধানকে সুরক্ষা করব, সংবিধান অনুযায়ী চলব, তিনি এই শপথ নেওয়ার পরে সংবিধান ভঙ্গ করেছেন। তাহলে সংবিধানের বিধিবিধান পরিপন্থী কাজ করেছেন। আপনাদের খেয়াল থাকার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদ বঙ্গভবনে শপথ নেওয়ার সময় বলছিলেন যে এই সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করব। বাংলায় যদি বলি তাহলে এই সংবিধানকে অনুসরণ করব, সংরক্ষণ করব, আপহেল্ড করার যে কথাটা বলেছিলেন, শপথ নেওয়ার পরে তিনি সেই সংবিধানের বিধিবিধানের পরিপন্থী কাজ করছেন, অর্থাৎ সংবিধানের বিধিবিধান ভঙ্গ করেছেন।
বিষয়টা কি দাঁড়ালো? সংবিধান লঙ্ঘন করেছেন, তা দেশের সর্বোচ্চ আইন যদি লঙ্ঘন করেন, আজ হোক কাল হোক একদিন কিন্তু মুখোমুখি হতে হবে। আলী রিয়াজ স্টেটমেন্ট দিয়ে বলেছেন, আমরা সবাই মিলে সংবিধান ভঙ্গ করেছি। তার সেই স্টেটমেন্ট, তার সেই ভার্চুয়াল বক্তব্য ইউটিউবে, আর্কাইভে সর্বত্র পাওয়া যাবে। আলী রিয়াজের টিমের যারা, তারাও বলেছেন যে আমরা সংবিধানকে মানিনি, মানলে তো আজকে এখানে বসতে পারতাম না। বদিউজ্জামান মজুমদার তিনি বলছেন, আমি ইউনূস সরকারের অংশ ছিলাম না, আমি তার কোনো দায় দায়িত্ব নেব না। একে একে সবাই গুটিয়ে যাচ্ছেন, কেউ কেউ ইতিমধ্যে দেশ ছেড়েছেন। আগামীতে যারা সরকার গঠন করবেন, আমি প্রত্যাশা করি একজন নাগরিক হিসাবে, কোনো দলের প্রতিনিধি নয়, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করবেন, আইনের শাসনকে রেস্টোর করবেন, মব সংস্কৃতিকে বন্ধ করবেন এবং এ পর্যন্ত যারা অবৈধ অন্যায় কাজ করেছে, দুর্নীতি করেছে, সন্ত্রাস করেছে, পুলিশ হত্যা সহ মানুষ হত্যা করেছে, তাদের কথিত ইন্ডেমনিটিকে কোনোভাবে একসেপ্ট করবেন না। কারণ কোনো খুনের বা কোনো অপরাধের ইন্ডেমনিটি দেওয়া যায় না। বঙ্গবন্ধুর খুনিদের কিন্তু ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল। সর্বোচ্চ আদালত কিন্তু বলেছে অপরাধীকে ইন্ডেমনিটি দেওয়া যায় না। Dr Yunus একটা নোটিফিকেশন দিয়ে জুলাই আগস্টের ঘটনার একটা অংশের খুন এবং অন্যায় অত্যাচার অবিচারের সঙ্গে জড়িত যারা আত্মস্বীকৃত তাদেরকে অব্যাহতি দেওয়ার কথা বলেছেন। এই অব্যাহতি দেওয়ার ক্ষমতা ডক্টর ইউনূসের নাই। এমনকি পার্লামেন্টও যদি বিল পাশ করা হয় তাতেও অপরাধীদের অব্যাহতি দেওয়া যায় না, যেটা বঙ্গবন্ধু হত্যার খুনিদের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে সর্বোচ্চ আদালতের রায়ে। কারণ আমাদের সংবিধান বলছে nobody is above the law. আর সংবিধান বলবৎ থাকা অবস্থায় কোনোভাবেই একখানা চিঠি দিয়ে, একখানা নোটিশ দিয়ে খুনিদের পরিত্রাণ দেবার আইনগত কোনো ভিত্তি নাই। আজ দেখলাম ধানমন্ডিতে বঙ্গবন্ধু ভবনে শ্রদ্ধা জানাতে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শ্রদ্ধেয় শিক্ষককে কিভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে। মব সংস্কৃতি দিয়ে যারা ক্ষমতা এসেছেন, মবের হাতেই তারা বিপন্ন হবে একদিন। কারণ একটা প্রবাদ বাক্য আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। এই মবের দ্বারাই বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের তাড়িয়ে দেওয়া হয়েছিল। এই মবের দ্বারা অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, বাড়িঘর ধ্বংস করা হয়েছে, লুটপাট করা হয়েছে, সন্ত্রাস করা হয়েছে, নৈরাজ্য করা হয়েছে, আইন শৃঙ্খলাকে হাতে তুলে নিয়ে যা ইচ্ছা তাই করা হয়েছে। মনে হয় যেন আফ্রিকার আদিবাসী জঙ্গলের হিংস্র দানবদের কাছে আমরা আছি। আমি আশা করব যারা সরকার গঠন করতে যাচ্ছেন তারা রুল অফ লকে প্রতিষ্ঠিত করবেন। মত প্রকাশের, সংগঠনের যে স্বাধীনতা আমাদের সংবিধানের অনুচ্ছেদ 38-এ উল্লেখ করা হয়েছে, সেটাকে প্রতিষ্ঠিত করবেন। স্বাধীনতা বিরোধী বিদেশি যারা দেশের নাগরিকত্ব ত্যাগ করে বিদেশের নাগরিকত্ব নিয়েছে এবং সেই দেশের প্রতি আনুগত্যতা প্রকাশ করেছে, সেই ভাড়াটিয়া দালালরা 24শে অগস্ট থেকে শুরু করে এ পর্যন্ত যে অন্যায়, অত্যাচার, অবিচার করেছে, যে দুর্নীতি করেছে, লুটপাট করেছে, নিজের নামে দায়ের করা দুর্নীতির মামলা প্রত্যাহার করে নিয়েছে, রাষ্ট্রের ট্যাক্সের টাকা মওকুফ করে নিয়েছে, তাদের এই অপরাধের বিচার করবেন। আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে কেউ আইনের ঊর্ধ্বে নয়, সেটা প্রতিষ্ঠিত করা দরকার। আমার প্রিয় নির্বাচনী এলাকা পিরোজপুর একের জনসাধারণের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। অনেক অত্যাচার, অনেক নির্যাতন সারা বাংলাদেশে যেভাবে হয়েছে, একইভাবে আমার নির্বাচনী এলাকা পিরোজপুরে হয়েছে। জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি জনাব AKM আউয়াল, তার ভাই জেলা আওয়ামী লীগ নেতা এবং পৌর মেয়র জনাব হাবিবুর রহমান মালেক, আমাদের যুবলীগের সাবেক সভাপতি জনাব আখতারুজ্জামান ফুলু, সাবেক সাধারণ সম্পাদক জিয়াউল হাসান গাজী, ছাত্রলীগের সজল অনিক সহ উপজেলা সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান SM Bayezid হোসেনের বাড়ি সহ আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের পিরোজপুরে যে নৈরাজ্য, যে বর্বরতা, যে সহিংসতা করা হয়েছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, লুণ্ঠন করা হয়েছে। আমার বাড়িতে 5 অগস্ট এবং তার পরবর্তীতে 6 ফেব্রুয়ারি প্রকাশ্যভাবে থানা পুলিশের উপস্থিতিতে লুণ্ঠন করে, এমনকি ল্যাট্রিনের কমোড পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। কারা নিয়েছেন সবাই পরিচিত। আগুন দেওয়া হয়েছে। আমার ছোট ভাই উপজেলা চেয়ারম্যান, তার বাড়ি ভাঙচুর করে পুলিশের উপস্থিতিতে সব লুটপাট করে নেওয়া হয়েছে, আগুন দিয়ে সব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমার পিরোজপুর জেলার আওয়ামী লীগের নেতা কর্মীরা যে যে প্রান্তে আছে, পিরোজপুরে 7টি উপজেলার, হেন কেউ নাই যাকে অত্যাচার, নির্যাতনের, লুণ্ঠনের এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার নির্মমতার শিকারে পরিণত হতে হয়নি। এগুলি নিয়ে আমাদের দুঃখ নেই এই কারণে যে বাঙালি জাতির সমস্ত অর্জনের যে সূতিকাগার বঙ্গবন্ধু ভবন, সেই ভবনকে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই ভবনকে লুণ্ঠন করা হয়েছে, সেই ভবনের ইট পাথর পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। আমরা তো সেক্ষেত্রে কিছুই না। বাংলাদেশের কোন প্রান্তের আওয়ামী লীগের কোন লোক কোথাও, আওয়ামী লীগ শুধু না, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করছে, Awami League, JASAD, workers party, NAP, জাতীয় পার্টি, অত্যাচার সকলের উপর হয়েছে। এবং আজকে কারাগারে বিনা বিচারে মিথ্যা মামলায় অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটকে রেখে নির্মমতার শিকার হতে হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। এখনো কারাগারে অনেক প্রবীণ নেতারা রয়েছে সেখানে, আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ডাক্তার দীপুমণি সহ ডক্টর আব্দুর রাজ্জাক সহ অসংখ্য নেতাকর্মীরা কারাগারে মিথ্যা মামলায়। বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque, 90 বছর বয়সী মানুষ, তিনি নাকি খুন করতে গেছেন। দুইজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তারা কারাগারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবুল বারাকাত সহ অন্যান্যরা কারাগারে। সাংবাদিকরা কারাগারে, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত সহ অসংখ্য সাংবাদিকরা কারাগারে, শিক্ষকরা কারাগারে, পার্লামেন্ট মেম্বাররা কারাগারে, জনপ্রতিনিধিরা কারাগারে। গোটা দেশকে একটা কারাগারে পরিণত করা হয়েছে। আমি আশা করব নতুন যারা সরকার গঠন করবেন তারা এই অন্যায় অবৈধ কর্মকাণ্ডের যবনিকাপাত ঘটাবেন। আমাদের দেশটা আমাদের সকলের, দলমত নির্বিশেষে আমাদের সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ে তুলতে হবে। রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে আমি মনে করি কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমাদেরও ভুল ত্রুটি হতে পারে, কিন্তু তাই বলে আমাদের এই প্রিয় মাতৃভূমি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মাবনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই মাতৃভূমিকে আমরা নিশ্চয়ই আমাদের ৭১-এর পরাজিত শক্তি, ৭৫-এর পরাজিত শক্তি তাদের হাতে ছেড়ে দিতে পারি না। আজকে যে বাংলাদেশের উন্নয়ন, আজকে বাংলাদেশে মেট্রো রেল, পদ্মা সেতু, third terminal, elevated expressway সহ কি হয়নি বাংলাদেশে। প্রতিটি গ্রামে বিদ্যুৎ গেছে, টেকনোলজি এমন পর্যায়ে পৌঁছে গেছে, মানুষ চলাচলের অনুপযোগী জায়গায়ও আজকে ইন্টারনেট। এভাবে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেলে পরিণত করা হয়েছে। আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে মৃত্যুদণ্ড দেওয়ানো হয় এমন একটি ট্রাইব্যুনাল থেকে, যে ট্রাইব্যুনালের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বিতর্কিত, তারা আইনসঙ্গতভাবে সেখানে নিয়োগ পাননি। রাষ্ট্রপতির অর্ডিন্যান্স দিয়ে ট্রাইব্যুনালের আইন পরিবর্তন করে যা ইচ্ছে তাই করা হচ্ছে। এই যে পাতানো সাজানো বানোয়াট মক ট্রায়াল, এই ট্রায়ালের যবনিকাপাত হওয়া দরকার।
আমি দাবি করি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি দিতে হবে। বিচার বিভাগকে যেভাবে আজ্ঞাবহ করা হয়েছিল তার থেকে পরিত্রাণ দিয়ে বিচার বিভাগের প্রকৃত স্বাধীনতাকে নিশ্চিত করতে হবে। মব সংস্কৃতির থেকে গোটা দেশকে পরিত্রাণ দিতে হবে। হত্যা, নির্যাতন, লুণ্ঠনে যারা জড়িত তাদের কাউকে ইন্ডেমনিটি দেওয়া যাবে না, তাদের বিচার করতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠিত করুন, আমরা সহযোগিতা করব। আল্লাহ আমাদের সহায় হন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। আমার নির্বাচনী এলাকা পিরোজপুর সদর, ইন্দুরকানী, নাজিরপুরের সকল জনসাধারণ যারা নির্মম নির্যাতনের, লুণ্ঠনের, অত্যাচারের শিকার হয়েছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই। আজকে পিরোজপুর কারাগারে আমাদের অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের তাদের কারু জামিন হওয়ার সঙ্গে সঙ্গে আবার জেলখানায় গ্রেপ্তার করা হয়, জেলখানার গেট থেকে আবার ভুয়া মামলায় গ্রেপ্তার করা হয়। প্রশাসনে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, সারা বাংলাদেশে কোথাও এই মব নৈরাজ্যকে প্রশ্রয় দেবেন না। সরকারি কর্মচারী কর্মকর্তাদেরকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বৃদ্ধি করে এমন একটি পর্যায়ে বঙ্গবন্ধু কন্যা নিয়ে এসেছেন, আপনাদের সকলের চাহিদা মেটাবার তিনি চেষ্টা করেছেন। শিক্ষা, আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 15-এ অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার নিশ্চয়তা দিয়ে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina বাংলাদেশকে একটা আধুনিক, উন্নত, বিশ্বের কাছে দৃষ্টান্ত স্থাপনকারী রাষ্ট্র হিসাবে পরিণত করেছিল। এই দেশে আমরা নির্যাতনের, অত্যাচারের, অপরাধের সঙ্গে জড়িত যারা, তাদের পরিত্রাণ দেবার কথা কেউ কল্পনাও করবেন না। আজ হোক কাল হোক অপরাধীদের বিচার হবে। আমি আবারও আশা করব, যারা সরকার গঠন করতে যাচ্ছেন তারা আইনের শাসন প্রতিষ্ঠিত করবেন। অবৈধভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আটকে রাখা সকল রাজনৈতিক নেতা কর্মীদেরকে মুক্তি দেবেন, আদালতের স্বাধীনতা নিশ্চিত করবেন, কোনো অপরাধীর ইন্ডেমনিটি দেবেন না এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে রাজনৈতিক দল ও সংগঠনের তার রাজনৈতিক চর্চা করার জন্য পরিবেশ উন্মুক্ত করে দেবেন। আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে যে উন্নয়নের পর্যায়ে আছে সেখান থেকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আল্লাহ আমাদের সহায় হন। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা।